প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর, অর্থাৎ শেখ হাসিনা প্রবল গণ আন্দোলনের মুখে, ছাত্র জনতার প্রবল প্রতিরোধের মুখে দেশ ত্যাগ করার পর একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের চেষ্টা অব্যাহত রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র নায়করা, অর্থাৎ এই অভ্যুত্থানের নায়করা এখানে আজ বেলা তিনটার মধ্যে সংসদ ভেঙে দিয়ে একটি অন্তর্বর্তী সরকার গঠনের জোর দাবি জানাচ্ছেন। তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা ছাত্র জনতাকে রাজপথে থাকার আহ্বান জানিয়েছেন। এদিকে তারা বলেছেন যে সেনা নিয়ন্ত্রিত কোনো সরকার তারা মানবেন না। প্রকারান্তরে তারা বর্তমান প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের নেতৃত্বে কোনো সরকারও মানছেন না। তারা চাচ্ছেন একটি নিরপেক্ষ নির্দলীয় অন্তর্বর্তী সরকার, যেই সরকারের প্রধান হিসেবে তারা ইতিমধ্যেই অনেক মামলা হামলার সেই আসামি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম প্রস্তাব করেছেন। তারা আরও কিছু তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টার নাম ঘোষণা করবেন। আশা করি তাদের তাদের দাবির প্রতি বর্তমান সেনাপ্রধান এবং প্রেসিডেন্ট সহ সকল রাজনৈতিক মহল গুরুত্ব দেবেন। কারণ এই ছাত্ররা কেবল একটি কোটা বা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেননি, তারা এখন বলছেন সমাজের সকল স্তর থেকে, রাষ্ট্রের সকল পর্যায় থেকে বৈষম্য দূর করতে হবে। এই জন্য তারা কেবল সরকার পতন বা পরিবর্তন নয়, এই সরকার পরিবর্তনকে তারা গণতান্ত্রিকভাবে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে করতে চাচ্ছেন এবং সেই সাথে যাতে এদেশে পুনরায় কোনো স্বৈরাচারের আবির্ভাব না ঘটে এই ব্যবস্থারই তারা আমূল পরিবর্তন চাচ্ছেন। এদিকে বিএনপিও অবিলম্বে জাতীয় সংসদ ভেঙে দিয়ে একটি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চাচ্ছেন। আমাদের ধারণা, বর্তমান প্রেসিডেন্ট আওয়ামী লীগের মনোনীত, বর্তমান সেনাপ্রধানও আওয়ামী লীগের মনোনীত, তারা সেনা সমর্থিত কোনো সরকার যার ভিতরে আওয়ামী লীগের ভূত থাকতে পারে, ছাত্ররা এ ধরনের কোনো সরকার চাচ্ছে না। এই দিক থেকে এদিকে শেখ হাসিনা দিল্লিতে এখনও আছেন, তিনি হয়তো লন্ডনে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু ভারত তাকে নিরাপত্তা দিচ্ছে এবং বারবার তারা বৈঠক করছে, তারা বাংলাদেশ বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে খেয়াল রাখছে, অর্থাৎ তারা বাংলাদেশ সম্পর্কে এখনও নেতিবাচক ধারণা পোষণ করে এবং তাদের অনুগত কোনো পুতুল সরকার বসানোর চেষ্টা করছে কিনা সে বিষয়ে এদেশের আন্দোলনকারী ছাত্র জনতাকে, এদেশের সচেতন সকল মানুষকে খেয়াল রাখতে হবে। আর এই সময়টা দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সময় যাতে কোনো এই বিপ্লব ছিনতাই হয়ে না যায় এবং দুর্বৃত্তের ইতিমধ্যে দেশের বড় কোনো ক্ষতি করে না ফেলে, দেশের সংখ্যালঘু সহ সকল শ্রেণী পেশার মানুষের জান এবং মালের নিরাপত্তা রক্ষার দায়িত্ব এবং এখন সেনাবাহিনী এবং ছাত্র জনতার। পুলিশকে কিন্তু ছাত্র জনতা কেউ বিশ্বাস করছে না, তাদেরকে অবশ্যই পুলিশ বাহিনীতে ব্যাপক পরিবর্তন, আমলা আমলার মধ্যে ব্যাপক পরিবর্তন, ব্যাপক পরিবর্তনের মাধ্যমে রাষ্ট্রটাকে নতুন করে আসলে পুনর্নির্মাণ বা মেরামত করতে হবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। Zahirul Haque Rana, Dhaka.